বড় ভাই ছোট ভাইয়ের ভিডিও তো অবশ্যই আপনারা দেখেছেন। সো আমরা আজকে বড় ভাইয়ের রেজাল্টটা আপনাদের সামনে শো করব। আমরা বরাবরের মতো সবসময় পেশেন্টদেরকে বলে দিই কোন অংশটুকু কাজ হবে Gynecomastia surgery র মাধ্যমে, কোন অংশটুকু হবে না। যদি কেউ চায় বাড়তি অংশটুকু করানোর জন্য, সেক্ষেত্রে দ্বিতীয় ধাপে বা দ্বিতীয়বার অপারেশন করে ওই অংশটুকু করতে হবে। প্রথম ধাপে প্রথমবার Gynecomastia অপারেশন, দ্বিতীয় ধাপে তার পিঠ এবং হাতের নিচের অংশটাকে অপারেশনের মাধ্যমে করা যাবে। সো অনেকেই মনে করেন বা প্রশ্ন করেন যে ভাই হাতের নিচে পিঠে একটু করে দিতেন। আসলে ভাই Gynecomastia অপারেশনের মাধ্যমে এত বড় জায়গা কাভার করা যায় না। সেটা যদি সে করতে এতটাই আগ্রহী প্রকাশ করে আর কি, সেক্ষেত্রে আমরা পরবর্তী আরেকবার অপারেশনের মাধ্যমে পিঠ এবং হাতের নিচের অংশ করে দিব।
2 দিন পরের অবস্থা। এই যে আমরা যেটা বলি এই পর্যন্ত সমান করে ফেলি। এই জায়গাটা বডির নর্মাল চর্বি, সেই চর্বি তো থাকবেই, সেই চর্বিটা ওজন কমানোর সাথে সাথে কমাতে হবে। ওজন থাকলে সেই চর্বি থাকবে, আর ওজন কমালে সেই চর্বিটা কমে যাবে। বুকের মধ্যে টেপের আঠা, ব্যান্ডেজ করা ছিল, বেল্ট করা ছিল, যার জন্য বুকটা হয়তো একটু অন্যরকম লাগবে। সেটা আস্তে আস্তে যখন পানি আলো বাতাস লাগবে আরও নর্মাল হবে, তাই না?
জি জি।
তো এখন ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে, ধৈর্য দিয়ে অপেক্ষা করতে হবে। আপনারা দুইটা ভাই করছেন, আপনাদের এলাকার এক ছোট ভাই করছে, তো এরপরে আরও মানুষ আসবে, যাবে, আপনাদের থেকে শুনবে, দেখবে আপনি আমার এখানে কীরকম সার্ভিস পাইছেন না পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আরও আসবে ভাই। আপনাদের আপনাদের সার্ভিস খুবই ভালো, খুবই ভালো।
ভাল লাগছে আপনার? খুব ভাল লাগছে না?
জি
যাক, আপনি আসার পরে আমরা যখন তারা রেজাল্ট দেখবে তখন তারা বুঝতে পারবে যে কেমন হলো।
জি
এবং আপনিও, তুমি দেখতেছো তোমার ভাইয়েরটা, তাই না?
হ্যাঁ, বাংলাদেশের সবচাইতে আপনাদের মতো সার্ভিস কোথাও দেখিনি।
জি। আজকে এক ছেলে বুঝলাম যে কোনো সমস্যা নেই, একটা একটা স্থান ছিল না, ওর মা আসছে সঙ্গে, ওকে বুঝালাম যে খুবই ভালো, যাও।
আজকে চারজন করতেছে। হ্যাঁ হ্যাঁ, একটা একটা মা আসছে, হ্যাঁ। যাক, জি স্যার, দুই ভাই স্যার, দুই ভাই, বড় ভাই ছোট ভাই, এরা দুই ভাই আসছে।
ওরা স্যার দুই ভাই আছে,
হ্যাঁ, একদম সমান হয়ে গেছে।
এরকম রোগ অনেক আছে যেগুলো হচ্ছে, হ্যাঁ, আমরা গেলে হয়তো বা খোঁজ নিয়ে,
মানুষ জানে না অ্যাকচুয়ালি আছে।
প্রচার হয়ে যাবে ভাইয়া।
তোমরা পাঠাও ইনশাল্লাহ, তোমাদের রেফারেন্স দিতে বললো, আমি আমার তরফ থেকে তাদের যতটুকু তোমাদের সমাদর করছি ইনশাল্লাহ তারাও পাবে।
হ্যাঁ,
জি,
হ্যাঁ, এবং
আমরা গেলে হয়তো বা খোঁজ নিবে যে ওনারা কোত্থেকে করে আসছে,
কাজ সলিড পাবে, কাজ সলিড।
আমাদের অবদান ওই ভাবি কিন্তু ভাই এখানে স্যার।
আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে, একজন তো জানছে অন্তত।
জি।
না। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।